আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাই আশা করি ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি হাকালুকি বাজারে প্রচুর পরিমাণে মাছ বেচা কিনা হইতেছে। এর মধ্যে আমরা দেখতে পারতাছি অসংখ্য অসংখ্য নৌকা, শুধু নৌকা আর নৌকা দেখা যাইতেছে এবং দেখতে পারতাছেন প্রচুর সংখ্যক ব্যবসায়ী মাছ ধুমধাম মাছ বিক্রি হইতেছে। আজকের বাজারে বর্তমানে কি কি ধরনের মাছ আসছে এর মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। বর্তমানে দেখা যাচ্ছে বেশিরভাগ চিংড়ি মাছ। তো আমরা আসলে দেখি বর্তমানে কি কি মাছ আছে, আমার সাথেই থাকুন এবং আমার চ্যানেল যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
ডালো ডালো।
কত দাম হয়েছে মাছটি?
বাজার মাছটি 700 800।
700-800। দর্শক, 700-800 টাকা দাম হইতেছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর মাছ, চেলাপাতা, বায়া, এই মাছগুলি। আমরা চেলাপাতা মাছ দেখলাম এবং এর মধ্যে দেখতে পারতাছি কি কি ধরনের মাছ আছে আমরা একে একে দেখতেছি। আমরা দেখতে পারতাছি প্রচুর সংখ্যক মাছ দেখতে পারতাছি, এই দেখতে পাচ্ছেন। তো একে একে আমরা দেখি কোন মাছের কি রকম দাম। ভাই, কত দাম হইতেছে চিংড়ি মাছগুলি?
2500।
2200। এই মাছগুলি 2200 টাকা দাম হইতেছে। এবং এই মাছগুলি ভাই কত দাম হইতেছে?
7 8।
700-800। এগুলি দাম হইতেছে 700-800 টাকা। এবং এর মধ্যে আমরা প্রচুর মাছ দেখতেছি। তো দেখা যাক কি কি মাছ দেখি। এখানে দেখতে পারতাছি চাঙ্গা চাঙ্গা চিংড়ি, অনেক বেশি বেশি চিংড়ি মাছ আমরা ইতিমধ্যে দেখতে পারতাছি। এটি কত দাম হইতেছে?
1700 1800।
দর্শক, 1700-1800 টাকা দাম হইতেছে।
1800। 3500।
3500, 3000। দর্শক, এই মাছগুলি 3500 3000 টাকা দাম হইতেছে। এবং আমরা ইতিমধ্যে দেখতে পারতাছি মাছ নিয়ে বড় টানাটানি দেখা যাচ্ছে। আজকে বাজারে অন্য মাছ অনেক কম দেখতেছি, বেশিরভাগই চিংড়ি মাছ।
850। দিবানি।
এগুলি দর্শক এর মধ্যে দেখতে পারতাছি। কত দাম হইছে?
1300 টাকা দিন দিবে।
দাম হইছে কত?
দাম হয়েছে 1500 1600।
দর্শক, 1500-1600 টাকা দাম হইতেছে। এবং পারতাছি ছোট ছোট চিংড়ি মাছ। ভাই, কত দাম হইতেছে? 4000। বেচবেন কত?
2000 2100।
2000 2100 দাম হইতেছে।
2200 দিবা?
2200 আরেকজনে বলতেছে
2500 2500 2500 2500।
2500 2300।
2500।
ভাগ্যা পাল্লা দি।
দর্শক, এর মধ্যে দেখতে পাচ্ছেন আমি থাকতে থাকতে কিন্তু 2500 পর্যন্ত উঠে গেছে দাম, আরো বাড়বে।
হুম।
কত মরছে এটি? 3700। একটু আগে দেখেছি নিলাম হয়েছিল এবং 3700 টাকা বিক্রি হয়েছে এই মাছগুলি, দেখতে পাচ্ছেন।
দিলাম দিলাম দিলাম। আও একদিন
দেন দেন ইয়ে দেন।
এ সাঙ্গা দেনা লাল ভাই
আমরা লাগি আপনারা সবচেয়ে সমান। আমরা যদি না কি রে 100 দিই আর কি রে 100 দিই তো কেমন হইব?
আরে দিতাছি তো বেটা, আরে পাগল পাগল দিতাছি তো। না না 100 দিব, 100 দেব।
তাহলে মামা আমরা লাগি মামা
নেই মাথা ধরতেছে না জানো
আরে 100 দিতাছি, আরে
সব আপনারা সমান।
আলা তোমার বুদ্ধি নেই, তুমি এই কথা দাও, আমি এই কথা দাও, তুমি
তিনবার আওরা তিনবার হইলো। দে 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 একটা পানি করবেন
মামু কিছু দিলে
বুঝলো?
ডান ডান 3000, 2500, 2500, 2600, 2600, 3000, 3000, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3400, 3400, 3400, 3500, 3500, 3500, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3600।
12,000 যাইতে দিতে পারবো। এমনি না এমনি না তেল দিলে না
3600 টাকা বিক্রয় হলো দ্বিতীয় নিলাম ডাক আমরা এই মুহূর্তে দেখতে পেলাম।
না এরা মা বাপে আমার কাম হতো না, আপনি নেবেন, আপনি নেবেন। এরা মা গাইকে নেন, সরে তেবে ছাড় দিনেন, সমস্যা নাই।
এখন এক ড্রাম মাছ বিক্রয় হলো, আরেক ড্রাম খোলা হইতেছে, সেটা আমি দেখবো কিরকম মাছ রয়েছে। একই মাছ দেখা যাইতেছে, তো দেখবো আমরা সেই ড্রামের মাছগুলি কেমন দামে বিক্রি হয়।
আপনারা এইসব কাম করেন না, সরে আমার মনে রাখবেন।
দেখেন 3600 টাকার মাছ, অনেকগুলি মাছ।
হ্যাঁ আচ্ছা, এটা ডাক শেষ নি।
এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য অসংখ্য চিংড়ি মাছ। আজকে শুধু চিংড়ি মাছই আমরা দেখতে পাইতেছি, বাজারে অনেক চিংড়ি মাছ আছে। এর মধ্যে কিন্তু আমরা চিংড়ি মাছের দরদামটা দেখেছি কিরকম দামে বিক্রি হইতেছে। কত দাম হয়েছে, ওনারা কত বলছে ভাই?
4000 4000।
না বলেন না, সমস্যা নাই, আপনি রিয়েল দাম বলেন, সমস্যা নাই।
3000 টাকা।
3000 টাকা। এই মাছগুলি আমরা দেখতেছি কালিরা এবং আয়ের মাছ, লিটাই মাছ। সাঙ্গাতুন আমরা দেখি।
এ তোর ভিডিও বন্ধ কর, ভিডিও বন্ধ কর।
না না সমস্যা নাই, তুমি মাছ আগে সাঙ্গাত তুলো,
এই রে
সাঙ্গাত দিলাও।
হইছে নি, হইছে নি, হইলে আমি দিতাম পারি। তাহলে আমি 2200 টাকা দিব, তোমার হাত দিব নি। দেশ বলে।
আমরা ইতিমধ্যে দেখতে পেলাম বিভিন্ন রকমের হাকালুকি হাওরের মাছ বিক্রি হলো। আসলে আজকের বাজারে মাছের দাম দর কিরকম অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
গেলে উড়ো।
আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।